বিসমিল্লাহ রহমানির রাহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, কবুতর ঝোল, কবুতরের ঝোল পাকার রেসিপি। এই যে দেখেন, আমি প্যানের মধ্যে পেঁয়াজ দিয়া পরে এই যে আদা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিছি একটু বাড়াইয়া, কারণ এটা ঝোল ঝোল হবে তো। এই এই যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিছি। এই যে দেখেন, আমি এখানে দইনা জিরা আর একটু হলুদ ফাঁকি দিব। এই যে হলুদ দিয়ে দিছি। যে যেহেতু আমি এনে মাত্র একটা কবুতর আপনার হয়তো তিনশো গ্রাম হইব, তিনশো সাড়ে তিনশো গ্রাম একটা কবুতরের বাচ্চা। এই যে দেখেন, আমি তেলের মধ্যে মোটামুটি ওগুলো বাইজে এই যে আমি দারচিনি, দুই তিনটা এলাচ, দুই তিনটা লং আর দুইটা তেজপাতা দিয়ে দিছি। হ্যাঁ, এতে আহামরি বেশি মশলা লাগে না। এটা আমি মোটামুটি এই যে দেখেন একটু মরিচ দিছি এখানে, গরম মশলা কিন্তু শুকনা মরিচের ফাঁকিটা মিশানো, এটা দিছি। লাস্টে ফিনিশিংয়ে আমি গোলমরিচ দিয়া নামায় ফেলাম এই জিনিসটা। এই যে দেখেন, আমি এখন এই যে কবুতর দিয়া দিলাম, মশলার সাথে দিয়া দিলাম ভালো মতো কষাইয়া পরে আমি গোলমরিচ দিয়া কাঁচামরিচ দিয়া নামায় ফেলাম। আপনারা দেখেন, এইভাবে পাকাইলে আপনার কবুতরের মধ্যে এত আহামরি মশলা, এই যে গরম মশলা গোলমরিচ দিয়া দিছি। এই জন্য আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।